গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী মানুষের উপর ইসরায়েলি বাহিনীর অমানবিক বর্বরোচিত হামলা এবং ভারতের মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে র‍্যালি করেন ধানমন্ডি জিগাতলা এলাকাবাসী। আজ দুপুর দুইটায় জুমার নামাজের পর জিগাতলা মসজিদ থেকে ফিলিস্তিনি এবং গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশের লক্ষ্যে এই শান্তিপূর্ণ র্যালির আয়োজন করা হয়।
ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বিশ্বের সব মুসলমানরা এক হোক, ঠিক আছে? ফিলিস্তিনের উপরে যে নির্মম হত্যাকাণ্ড চালাচ্ছে এটা বন্ধ করে দেয়, ঠিক আছে? আমরা মুসলমান হিসাবে আমাদের মনে রক্তক্ষয় হয় একজন ভাইকে এরকম মৃত্যু দেখে এবং ভাইয়ের রক্ত দেখে। আমরা তাড়াতাড়ি চাই এটা যুদ্ধ মীমাংসা হয়ে যাক, এই যুদ্ধ যেন তাড়াতাড়ি থেমে যায়, ঠিক আছে? আমরা এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি।
রাষ্ট্র চাই, এই ইসরায়েলি বর্বরতা, এই দখলদারিত্বের অবসান চাই।
ইসরায়েলের নির্মম অত্যাচার, গণহত্যা,
উনিশশো আটচল্লিশ সালে যে প্যালেস্টাইন ছিল, আমরা সেই প্যালেস্টাইনে ফেরত যেতে চাই, এটাই আমাদের দাবি।
আমরা মুসলমানরা সব ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে চাই ইনশাআল্লাহ।
এই মুহূর্তে গুলি করা বন্ধ করতে হবে।
আমার দোয়া থাকবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা।
ইসরায়েলের দালালেরা বদরের হাতিয়ার গর্জে উঠুন আরেকবার। বদরের হাতিয়ার গর্জে উঠুন আরেকবার। নারায়ে তাকবীর। ইসরায়েলের ইহুদিরা, ইসরায়েলের ইহুদিরা, বিশ্বের মুসলমান। নারায়ে রিসালাত। ফিলিস্তিনের
Free free Palestine! Free free Palestine! Free free Palestine! Free free Palestine! River to sea! Free free Palestine!
হাতিয়ার গর্জে উঠুন আরেকবার। নারায়ে তাকবীর। ইসরায়েলের ইহুদিরা, ইসরায়েলের ইহুদিরা, বিশ্বের মুসলমান। নারায়ে রিসালাত। ফিলিস্তিনের পক্ষে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।